আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. সবাইকে জানাই আমার জিএফডি একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, অবশ্যই ইউটিউব থাম্বনেল দেখেছেন যে প্যাসিভ আর্নিং ইনকাম করার জন্য গ্রাফিক্স ডিজাইনারদের জন্য দশটি সেরা ওয়েবসাইট, রাইট? সো বেশি কথা বাড়াবো না, তো চলেন শুরু করি। প্রথমে আমরা যদি বলি যে এই বিষয়টি আসলে কিভাবে আমরা দেখাচ্ছি বা করাচ্ছি, এই বিষয়গুলো নিয়ে আসলে বিস্তারিত থাকবে এবং আপনাদের কাছে অনুরোধ রইল যে পুরো ভিডিওটি না দেখে কোনো বাজে মন্তব্য করবেন না, ওকে? তো চলেন প্রথমে আমরা শুরু করছি যে অ্যাকচুয়ালি আসলে গ্রাফিক্স ডিজাইনারদের জন্য প্যাসিভ ইনকামের সেরা দশটি ওয়েবসাইটের প্রথম লিস্ট আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে এখন রাইট now freepik চলতেছে। তো চলেন আমরা একটা ওয়েবসাইট ভিজিট করি এবং সেখান থেকে জানার চেষ্টা করি, ওকে? ডাব্লিউ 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 ডট আচ্ছা আমি এখানে পেস্ট করছি, আপনাদের লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন তাহলেই পেয়ে যাবেন। ডিসক্রিপশন অনেকেই চেক করতে পারেন না বা দেখেন না, এরকম আসলে বিষয়টা আসলে মূলত অন্যরকম হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের আজকের আসলে লিস্ট, যে আমরা মূলত আমাদের এটা একটা কোর্স, তারপরেও আমরা এখানে মূলত সেরা দশটি ওয়েবসাইট কেন বলছি তো এই বিষয়টি একটু এক্সপ্লেন করব। আপনারা ধৈর্য সহকারে বিষয়টি শুনবেন, তাহলে আশা করি যে অনেক কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। তো প্রথমে আমরা যেটা রেখেছি freepik কন্ট্রিবিউটর, যেটা মূলত রাইট now একটা প্রতিযোগিতামূলক চলতেছে। হ্যাঁ, অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয় না, অ্যাকাউন্ট রিজেক্ট হয়, এন তেন অনেক সমস্যা, যার কারণে আসলে আমরা এটাকে কিউসি চেক করে তারপরে এটা আপলোড করার জন্য আমরা অনুরোধ করি সবাইকে। তবে কোয়ালিটি চেক কমপ্লিট হয়ে গেলেও এখানে অনেক রুলস রয়েছে যেগুলো ব্রেক করলে আপনার ডিজাইন কখনোই অ্যাপ্রুভ হবে না। অ্যান্ড রাইট now আমরা অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করেছি, কিন্তু আমরা দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যদি দশটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ মানে সাবমিট দেওয়া হয়েছে, সেখানে আটটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হইলেও দুইটা রিজেক্ট হয়ে গেছে। তো এইখানে আমরা যখন বিষয়গুলোকে একটু দেখলাম তখন দেখা যায় যে এটার কোয়ালিটি প্রবলেম ছিল, ডিজাইন প্রিন্সিপালের প্রবলেম ছিল, কালার ম্যানেজমেন্ট প্রবলেম ছিল, টাইপোগ্রাফিতে প্রবলেম ছিল। এই বিষয়গুলো আসলে একটা ভালো একজন ইনস্ট্রাক্টর না থাকলে বা একটা গাইডলাইন না থাকলে সবারই প্রবলেম হয়, একটা সময় আমারও হতো। তো দেখা গেছে এই সমস্যাগুলো কিন্তু আপনারা এখনও রয়ে গেছে আপনাদের। হ্যাঁ, তো তারপর দেখেন আমরা adobestock, যেটা এখন কি বলবো আসলে adobestock নিয়ে কোনো কথা বলাই নাই, কারণ adobestock এত পরিমাণে এখন সেল হয় এবং এখানে কিন্তু হাইলি একটা বাজেট দেওয়া হয়, মানে প্রতিটা ডাউনলোডেই খুব ভালো একটা আর্নিং এখান থেকে হয়। এবং আমরা এখানে আরেকটা বিষয় দেখতে পাই যে adobestock ভিতরে আপনি একটা ডাউনলোডে প্রতি ডাউনলোডে হয়তো বা এক ডলার দুই ডলারও পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি রয়েছে যদি আপনি ভালো টার্গেটেড কিছু নিশ এবং প্রতিনিয়ত আপডেট কিছু কিওয়ার্ড এবং কি ট্যাগ নিয়ে যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি এখানে রয়েছে। এবং শুধু তাই নয়, এখানে আরও কিছু বিষয় থাকে, যেমন adobestock যখন আমরা কোনো কাজ জমা দিচ্ছি তখন কি করছি আমরা, এই একটা adobestock গেছি, যেমন আমরা একটু যদি যাই এখানে, ধরেন আমরা এখান থেকে adobestock একটু যাই, হ্যাঁ, এখানে অ্যাডো adobestock, ওকে, আমরা এটা কন্ট্রিবিউটরে যাই, এটা আমার অ্যাকাউন্ট একটা সিম্পল একটা অ্যাকাউন্ট, হ্যাঁ। সো আমরা এখানে গেলাম, এটা কিন্তু আমাদের কোনো ডিজাইন অ্যাপ্রুভড নাই, এখানে কিন্তু জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে, ওকে। তো এখানে দেখেন জিরো ডিজাইন, এখানে কিন্তু কোনো ডিজাইন নেই। তো এখানে আমরা যে বিষয়টা আসলে দেখার জন্য আসছি মূলত, এখন ম্যাক্সিমাম টাইম যেটা করা হয়, আপনি দেখবেন ম্যাক্সিমাম ইউটিউবাররা এটাই বলবে যে আপনি ইনসাইটে যান, এখান থেকে রিসেন্ট টপ সেলারে যান, এখান থেকে যারা যারা এখানে টপ আর্নিং হচ্ছে তাদের এখানে যায়, তাদের এগুলো দেখে দেখে কাজ করেন বা এগুলো টার্গেটেড নিশগুলো নিয়ে কাজ করেন। কিন্তু আদৌ কি এটা এটাই কি আদৌ সঠিক কিওয়ার্ড সঠিক ট্যাগ হয়, এটা কি আপনি দেখেছেন কখনো বা কখনো কি ভেবেছেন যে এটা এটা সঠিক কিনা? তো এই বিষয়গুলাই অ্যাকচুয়ালি আমরা যে বিষয়গুলো আসলে করব সেটা অবশ্যই ইউনিক হইতে হবে এবং আলাদা হইতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা যদি নেক্সটে যাই, একটু adobestock নিয়ে জাস্ট কথা বললাম যে ট্রেন্ড এইভাবে ফলো হয় না, ট্রেন্ডের সিস্টেম আছে, অন্যরকমভাবে আমরা এটা দেখাবো। আমাদের এই কোর্স নিয়ে আসলে আমি আপনাদের সাথে কোনো কথা বলছি না রাইট now, just আমি আপনাদেরকে দশটা মার্কেট দেখাবো, তাই আমি আপনাদেরকে এখানে নিয়ে এসেছি, ওকে। তো এখন চলেন আমরা shutterstock টা যদি দেখি, shutterstock কন্ট্রিবিউটরস অ্যাকাউন্ট। এখানে shutterstock আপনি যদি চিন্তা করেন যে ইতিমধ্যে আমরা যদি shutterstock কথা ভাবি তাহলে অ্যাকচুয়ালি মানে অবাক হয়ে যাই যে আপনি দুইশো ডাউনলোডে প্রায় আপনি দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ ডলার পেয়ে যাচ্ছেন, মানে আবার কত দেখা যাচ্ছে একটা ডাউনলোডে বিশ ডলার পঁচিশ ডলার দিয়ে দিচ্ছে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, তো এই ধরনের সিক্রেট কিছু বিষয় থাকে যেগুলো আসলে কেউ কাউকে বলতে চায় না এবং কেউ কোনো কোর্সের ভিতরেও এরকমভাবে ইনক্লুডেড করে না। তো সেক্ষেত্রে দেখা যায় আপনারা বারবারই হতাশ হতে চলেছেন বা বারবারই হতাশ হয়। ইতিমধ্যে আমাদের এখান থেকে যতগুলো কোর্স আপলোড হয়েছে বা যতগুলো কোর্স আমরা সেল করেছি প্রত্যেকটাই সাকসেসফুল রেট রয়েছে, অনেক ভালো একটা রেশিও আছে সাকসেস হওয়ার, ঠিক আছে। তো দেন আমরা যদি যাই পিএনজিটি, পিএনজিটিতেও সেম প্রবলেম। এখন রাইট now আপনি অ্যাকাউন্ট দেখবেন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দিতে পারছেন না, অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে না, টাকা উইথড্র হচ্ছে না, তারপর ডিজাইন অ্যাপ্রুভ হচ্ছে না, ডিজাইন পেন্ডিংয়ে রয়েছে, ডিজাইনের এই সমস্যা ওই সমস্যা, অনেক কিছু এখানে আসলে বলার ভাষা নেই। এত প্রবলেম আসলে স্টুডেন্টদের, আমি আসলে কি বলবো যে অনেক অনেক ধরনের রিকোয়েস্ট আসে যেগুলো আসলে আপনার আপনারা শুনলে আপনাদের অবাক অবাক লাগবে এবং আপনারা নিজেরও এই এই প্রবলেমটা ফেস করছেন। শুধুমাত্র এই প্রবলেমগুলো না, এখানে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে যখন আপনি যান তখন দেখেন কত সময় দেখা যাচ্ছে অ্যাকাউন্টে যাওয়ার পরে অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, অ্যাকাউন্ট এখন আপনি খুলতে পারতেছেন না। এই পিএনজিটিতে সব থেকে বড় প্রবলেম হয় যে যখন একটা অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায় এবং রিজেক্ট হয়ে যায় তখন কিন্তু এই অ্যাকাউন্টটা কিন্তু আর রিওপেন করা যায় না। সো আমরা এই বিষয়টাকে আসলে খুব ভালোভাবে হ্যান্ডেল করার চেষ্টা করি এবং অনেক অ্যাকাউন্টে এগুলো রিকভার করা কোনো বিষয় হয় না আমাদের কাছে। তো এই এইখানে আসলে মূলত অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে, জাস্ট অনেকে এখানে পাকনামি করবে, হ্যাঁ অনেকে আছে, মানে আমি বললাম না, অনেকে পাকনামি করবে যে ভাই এটা তো হয়ই না, কিন্তু সে কিন্তু আসলে জানে না আসলে এটা কীভাবে করতে হয়, তো সেই এই পাকনামি করে কমেন্টটা করবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে one two three R F, এই ওয়েবসাইটটিতে আপনারা যদি দেখেন ইতিমধ্যে আমি কোনো ড্যাশবোর্ড দেখে আপনাদেরকে লোভনীয় কোনো কিছু অফার করছি না। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের জিএফডির একাডেমির কথা, যে এখানে আমাদের কোনো লোভনীয় কোনো অফার এখানে আপনাদেরকে দেওয়া হয় না, জাস্ট রিয়েল নলেজ। এখান থেকে কোনো কোনো ধরনের আপনার লোভনীয় কোনো অফার দেখিয়ে আমাদের এখানে কোর্স বিক্রি করতে হবে, বিষয়টা এরকম কখনোই না। অ্যান্ড আমি এখানে আসলে সময় দিতে পারছি না, that's why আমি এখানে হয়তোবা এই কোর্সটিতে আরেকজনকে ইনভলভ ইনভলভ করছি, ইতিমধ্যে আপনারা জানেন, হয়তোবা দেখেছেন অনেকেই। তো সেক্ষেত্রে এইখানে আসলে মূলত কোনো ঝাড়ি দেওয়া বা কোনো ধরনের, আমি এখানে দেখালাম যে ওয়ান আর এফ থেকে আমার এক লাখ টাকা পার মান্থ আর্ন, এটা কি এটা কি পসিবল? এক লাখ টাকা আর্ন হলে আমি এখানে কেন কোর্স আপনার কাছে বিক্রি করব, তাই না? তো এইখানে একটা প্যাসিভ আর্নিং হবে, যেটা আসলে মূলত কি হবে, এখান থেকে প্রতিনিয়ত আপনি ধরেন যে এখানে আজকে এক হাজার ডিজাইন আপলোড করে রাখছেন, হয়তো বা পার মান্থ আপনাকে দশ ডলার অথবা বারো ডলার অথবা পনেরো ডলার। এখন আস্তে আস্তে যখন আপনার ডিজাইনগুলো ইনক্রিজ হবে, ডিজাইনের কোয়ালিটিটা খুব ভালো হবে, তখন কিন্তু আস্তে আস্তে আপনার এখানে আর্নিংটা উপরের দিকে যাবে। এখানে কিন্তু কোনো ধরনের লুকোচুরি কোনো কিছু নাই, এখানে আপনি লাভ দিয়েই এক লাফে এখানে বিশ হাজার ডলারের মালিক হতে পারবেন না, এটা সম্ভবই না। তো সেক্ষেত্রে এই ধরনের লোভনীয় কোনো অফারে গিয়ে আপনারা আপনাদের লাইফটাকে রিস্কে ফেলবেন না, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমরা নেক্সটে যেয়ে যাই ভেক্টর স্টক, যেটা এখন মূলত টপ ট্রেন্ডিংয়ে আছে। আপনি যদি ভেক্টর স্টকে খেয়াল করেন, এখানে কিন্তু সবাই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাতে পারে না, একদমই পারে না। আপনি যদি খেয়াল করেন একশো জনের ভিতরে হয়তো বা দুইজন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে, এরকম অবস্থা হয়ে গেছে। তো ভেক্টর স্টকে কিন্তু সবাই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতে পারে না। এটা কিন্তু খুব ভালো মার্কেট প্লেস এবং খুব ভালো আর্নিং জেনারেট করা যায় এখান থেকে। দেখা গেছে খুবই ভালো। এখানে আসলে আমি এটার ফিডব্যাকে যদি আমি বলি, দশের ভিতরে আমি আট দিব এটাকে। তো যদি নেক্সটে যাই ক্রিয়েটিভ মার্কেট, যেটা মূলত রাইট now আপনি চাইলেও এখানে অ্যাপ্রুভ করাইতে পারবেন না, চাইলেও না। আপনি চেষ্টা করে দেখতে পারেন, আপনাকে বলবে ছয় মাস বা তিন মাস পরে আসো। তাহলে আমাদের এই কোর্সটাতে আমরা কি দিচ্ছি, এটা কেন এখানে উল্লেখ করা হলো, তো আপনারা একটু চিন্তা করবেন। তো দেন আমরা যেই নেক্সটে হচ্ছে গামরোড। গামরোডের ভিতরে আমরা ইতিমধ্যেই আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন গামরোডে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে প্রোডাক্ট লিস্ট করতে হয়, কীভাবে সেল করতে হয়, কীভাবে উইথড্র করতে হয়, কীভাবে আপনি গামরোড থেকে আসলে আর্নিং জেনারেট করতে পারেন, কীভাবে মার্কেটিং করতে পারেন, এক্সেট্রা এক্সেট্রা অনেক বিষয় এখানে ভিডিও দেওয়া আছে স্টেপ বাই স্টেপ। তবে হয়তোবা আমি এখানে গুছালোভাবে এখানে আসলে পিন করতে পারি না, যার কারণে হয়তো আপনারা ভিডিওটা আগে পিছে এরকমভাবে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের গামরোটের বিষয়, যে গামরোটে আসলে আপনারা সেল করতে পারেন কি, আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে পারেন। যেমন আপনি যদি টি শার্ট থাকে, আপনার যদি লোগো থাকে, হ্যাঁ, এগুলো যদি বান্ডিল আকারে থাকে তো আপনি একটা বান্ডিল একটা একটা বান্ডিল আকারে এটা এখানে সেল করতে পারবেন এবং এখানে খুব ভালো একটা আর্নিং জেনারেট হয় যদি আপনি ভালোভাবে মার্কেটিংটা নিয়ে আসতে পারেন। অ্যান্ড then যাই হচ্ছে প্রিন্ট অন ডিমান্ডের ভিতরে, পিওডির ভিতরে আছে হচ্ছে টি স্প্রিং, যেটা অ্যাকচুয়ালি টি শার্ট অথবা লোগো বা অনেক সময় দেখা যায় পিলো কভার, তো অনেক কিছুই এখানে সেল করা যায়, যেটা পিএনজি আকারে যদি আপনি মেক করতে পারেন সেটা খুবই ভালো হয় টিস্প্রিংয়ের জন্য। অ্যান্ড এটা হচ্ছে red bubble, and red বাবেলও same টিস্প্রিংয়ের মতনই। তো এখানে আর বলার কিছু নাই, আপনারা যদি এটার সম্পর্কে না জানেন একটু গুগলে অথবা ইউটিউবে জেনে নেবেন। তবে আমি জাস্ট আপনাদেরকে দশটা মার্কেট প্লেস সম্পর্কেই জানাতে এসেছি। সেক্ষেত্রে কন্ট্রিবিউটর, freepik, তারপর হচ্ছে adobestock, shutterstock, P N G T, one two R F, তারপর হচ্ছে vector stock, creative market and Gumroad. এখানে টিস্প্রিং আছে, রেড রেড বাবেল আছে, এখানে আরও কিছু মার্কেট আছে, যেমন আপনারা যদি বলেন যে এখন মোস্ট পপুলার একটা ওয়েবসাইট সেটা হচ্ছে গ্রাফিক্স রিভার, আপনারা জানেন ইনোভেটিভ এলিমেন্টস নামে পরিচিত ওয়েবসাইটটা, তো চাইলে সেখানে কাজ করতে পারেন। আরও আমি প্রায় sixty plus passive earning market place নিয়ে আপনাদেরকে দেখাতে চলেছি আগামী নেক্সট কয়েক মাসের ভিতরে। এবং এখানে আমি যে বিষয়টা আসলে মেইন যে বিষয়টা আসলে চেষ্টা করতেছি বা চিন্তা করতেছি আপনাদের জন্য দিব, সেটা হচ্ছে লোগো গ্রাউন্ড। অ্যান্ড লোগো গ্রাউন্ডটা খুবই স্পেশালভাবে আসলে মেক করতে হবে, বা এখানে খুবই স্পেশাল একটা কোর্স হতে চলেছে লোগো গ্রাউন্ড। অ্যান্ড লোগো গ্রাউন্ডে এমন একটা বিষয় যেখানে মূলত আপনি একটা লোগোই পাঁচশো এক হাজার ডলার সেল করতে পারবেন। ভাইজান আপনি টাকার কথা শুনে আসলে আপনার মানে অবাক হওয়ার কিছু নাই, কারণ টাকা আসলে মূলত যে কোনো মাধ্যমে ইনকাম করা যায়, ঠিক আছে, সেটা হোক অবৈধ পথে বা বৈধ পথে। কিন্তু মূলত আপনাকে বুঝতে হবে বা আপনার জানতে হবে স্কিল। যদি আপনার স্কিল থাকে তাহলে আপনি বৈধ উপায়ে ভালো একটা স্কিল নিয়ে ভালো একটা জায়গায় বসে, বা সেটা ঘরে বসে হোক বা বাহিরে বসে হোক, খুব সুন্দরভাবে আপনি আর্নিংটা জেনারেট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কোনো ধরনের আদার্স কোনো জায়গায় যেতে হবে না। তো যদি চান যে আপনারা এই বিষয়গুলোকে আসলে এক্সপ্যান্ডভাবে জানতে, তাহলে কিন্তু আমাদের এই কোর্সটি আপনাদের জন্য খুবই উপকার হবে। যেমন আমরা যদি একটু উপর থেকে আসি, আমি যদিও এটা বলতে চাইছিলাম না এখন, তবে যেহেতু আমি আসছি, আমি আর নেক্সট ভিডিও কবে বানাই আমি জানি না, তবে সেক্ষেত্রে আপনাদেরকে একটু জানিয়ে দিয়ে যাই। যেমন এটা হচ্ছে passive earning graphics design master class by G F D academy. আপনারা যদি দেখেন এখানে ওয়েবসাইট ভিজিট করে দেখলে আপনি স্পষ্টভাবে সব কিছু পড়তে পারবেন। হ্যাঁ, আপনি এখানে কি কি শিখবেন, তারপর হচ্ছে আপনারা যদি একটু নিচের দিকে যান, এখানে আপনি কি কি শিখবেন সে বিষয়ে এখানে দেওয়া আছে, যেমন Adobe Photoshop, Adobe Illustrator, A I tools, Ideogram, Recraft, G P T, ChatGPT এবং কি মাইক্রোসফট বিংকের মাধ্যমে কীভাবে অ্যাকাউন্ট ডিজাইন ক্রিয়েট করে আপনি সেই ডিজাইনগুলো আবার এই মার্কেট প্লেসগুলোতে সেম ডিজাইন আপনি কাস্টমাইজেশন অথবা কোনো একটা কিছুর মাধ্যমে আমরা এটাকে দেখাই, তো সেটা আসলে কিভাবে আপনি করতে পারেন যে একই ডিজাইন মাল্টিপল ওয়েবসাইটে যেটা নন এক্সক্লুসিভ মার্কেটে আপনি আপলোড করতে পারেন, এবং সেম ডিজাইন রিপ্লেস করে আপনি কিভাবে এক্সক্লুসিভ মার্কেটে সেগুলো মানে প্লেস করতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এবং এখানে আপনারা দশটা স্টক মার্কেটের সাথে আপনারা আরেকটা বিষয় পেয়ে যাবেন, সেটা হচ্ছে আমরা যদি একটু নিচে যাই, যেমন ফাইল প্রিপারেশন, তারপর হচ্ছে আপনি marketing your work, earn money today, okay, earn more money today. And এখানে আরও আছে হচ্ছে passive income secret micro from microstock expert. হ্যাঁ, তো এখান থেকে আপনারা কিওয়ার্ড মাস্টারি পেয়ে যাবেন, সিক্রেট আপলোড হ্যাক্স পেয়ে যাবেন, তারপরে এখানে অ্যাট্রাকটিভ পোর্টফোলিও ডিজাইন পেয়ে যাবেন, যেটা আসলে মূলত আপনারা অনেকেই চান। এবং আমরা এখানে অনেকটাই সিক্রেট দিয়েছি, যেটা আসলে মূলত আমাদের কোর্সগুলো না নিলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। এখানে অনেক কিছু আছে। এবং এখানে আপনি যদি এখানে দেখেন লেখা আছে sell in multiple sites using one design, and এখানে আপনি একটা ডিজাইনকেই মাল্টিপল সাইট আপলোড করতে পারবেন কীভাবে, how to how to reuse and resell creativity, এইটা রি রিইউজ অথবা রিসেল যেটা, এটা এটার সাথে যায়, তবে এটা এটার সাথে যায় না। হ্যাঁ, এটা অন্যরকম বিষয় যে how to reuse and resell category বা ক্রিয়েটিভিটি বা ক্রিয়েটিভলি যে কোনো একটা হতে পারে। তো এখানে অ্যাকচুয়ালি অন্য একটা বিষয় আছে, মানে এখানে অনেক বিগ একটা বিষয় লুকিয়ে আছে এইটুকু লেখার ভিতরে। তো এটা আপনারা এখন বুঝবেন না, যারা কোর্সটা কিনবেন বা এনরোল করবেন তারাই বুঝতে পারবেন। অ্যান্ড এআই প্রম্পট লাইব্রেরি যেটা রেডি টু ইউজ, এইখানে আমরা একটা এআই প্রম্পট লাইব্রেরি দিয়ে দিব, যেখানে হাজার হাজার প্রম্পট থাকবে এবং সেগুলোতে আপনি রেডিমেড ডিজাইন মেক করতে পারবেন। অ্যান্ড এখানে মান্থলি ইনকাম এবং ট্র্যাক শিট একটা পেয়ে যাবেন, কীভাবে আপনি একটা মান্থলি ইনকামের একটা শিট বানাতে পারেন, সেটাকে ইনক্রিজ কীভাবে করতে পারেন, অ্যানালাইসিস কীভাবে করতে পারবেন, সেই বিষয়গুলো এখানে থাকবে। And exclusive design pack, font, mockup, vector, তারপরে আরও অনেক কিছু আছে যেমন গ্রেডিয়ান্টস, হ্যাঁ, তারপরে ব্রাশ, এগুলো আমরা একটা প্যাকেজ দিয়ে দিব আপনাদেরকে, এটা এই কোর্সের ভিতরেই ফ্রিতে। অ্যান্ড এখানে real life project, logo, icons, template and vector, আরও অনেক কিছু থাকবে। এটা জাস্ট আমরা শর্ট করে একটা লিখছি, তো এতটাও লিখতে আসলে হয় না, লেখা আসলে হয় না, জাস্ট এখানে সিম্পল একটা বিষয় এখানে উদাহরণ দেওয়া হয়েছে আর কি। And most of the important বিষয় হচ্ছে যে Ideogram premium free gift first দশজন মানুষকে এখানে দেওয়া হবে টেন পার্সেন্ট। তো এখানে আসলে মূলত দশজনকে আমরা আইডিওগ্রাম এখানে গিফট করব, তবে যারাই আমার ইউটিউব চ্যানেল থেকে আসবেন, হ্যাঁ, যদি এই ভিডিওর মাধ্যমে যদি আসেন আমাদের কাছে, যেই আসবেন এখানে দশজন, বিশ জন, পঞ্চাশ জন কোনো ব্যাপার না, যারাই আসবেন তাদেরকেই আমরা আইডিওগ্রাম ফ্রি দিব। অবশ্যই আইসা বলতে হবে যে ভাই আমি আপনার ভিডিওটা দেখছি এবং আমি দেখলাম যে এখানে যারাই আসবে তারাই নাকি আইডিওগ্রামটা ফ্রি পাবে। তো আইডিওগ্রাম কিন্তু এটা প্রিমিয়াম অ্যাকাউন্ট পাবেন ফ্রিতে, হ্যাঁ, সো এটা আমরা দিয়ে দিব, এটা অবশ্যই কস্ট পড়বে, তবে সেটা আমরা বহন করব, সমস্যা নেই।
অ্যান্ড এখানে income proof and earning strategy, তো এটা কি, এটা মূলত কিভাবে আপনি প্রতি মাসে পাঁচটি ডাউনলোড থেকে পাঁচশো ডাউনলোড করতে পারেন এবং দশ ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত মাসিক আয় কীভাবে করতে পারবেন সেই বিষয়গুলো। যদিও এখানে আমি একটু আগে বলছি যে আপনারা আর্নিং দেখে এখানে মানে চাপ দিবেন না বা লোভনীয় কোনো অফারে চাপ দিবেন না, তবে এখানে মূলত দশ ডলার আপনি যদি এখন আর্নিং থাকে সেটাকে আমি পাঁচশো ডলার কীভাবে নিয়ে যাব এবং কতদিনে নিয়ে যাব সেটা কিন্তু আমার এখানে উল্লেখ করা নাই। তার মানে আপনাকে এখানে বুঝতে হবে যে আসলে দশ ডলার থেকে আপনি পরের মাসে হয়তো বা বারো ডলার, তারপরের মাসে পনেরো ডলার, তারপরের মাসে তিরিশ ডলার, এরকমভাবে কীভাবে ইনক্রিজ করতে পারেন এই বিষয়টা নিয়ে আসলে কথা বলবো এবং আমরা লাইভ ইনকাম করিয়ে দিব ক্লাস চলাকালীন, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করিয়ে দিব। ইনকাম করায় দিতে না পারলে টাকা ব্যাক রিটার্ন, ঠিক আছে। তো এখানে হচ্ছে কিভাবে আপনি ইনকাম করবেন সেই বিষয়গুলো আপনি একটু দেখে নেবেন এগুলো। হ্যাঁ, আমার এই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। প্রথমে এক হাজার ডাউনলোড পেতে যে পাঁচটি নিয়ম করলে ফলো করতেই হবে সেই বিষয়গুলো আমরা দেখাবো। অ্যান্ড এখানে ট্রেন্ডিং আপলোড দেখাবো, এমন কিছু টুলস অ্যান্ড টেকনিক দেখাবো। তো এখানে আরও অনেক কিছু লাইভ হেল্প, একদম লাইভ সাপোর্ট থাকবে আপনাদের, টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে সাপোর্ট থাকবে, ওখানে কোনো প্রবলেম হবে না। আর আমাদের লক্ষ্য এখানে আছে কিভাবে কি হবে। অ্যান্ড এইখানে কারা জয়েন করতে পারবে, এটা একদম নতুন যারা বেসিক লেভেল আছে তারা, এবং যারা প্যাসিভ ইনকাম করতে চান তারা, Freelancing এবং microstock যারা কাজ শুরু করতে চান তারাও এখানে জয়েন করতে পারবেন। স্টুডেন্ট জব বা জব হোল্ডার বা যারা আছেন who can extra income, so income extra income করতে চাইলে তারা এখান থেকে জয়েন হতে পারবে। এখানে আমরা কোনো ধরনের নিশ বাছাই করি না যে এখানে এক্সপার্ট হইতে হবে। হ্যাঁ, যেহেতু আমাদের ফটোশপ, ইলাস্ট্রেটর এবং এআই বেসিস কিছু কাজ থাকবে, তো সেক্ষেত্রে এগুলো কোনো ম্যাটার করে না। And course course duration and শিডিউলের যে বিষয়টা, এখানে ডিউরেশন আছে হচ্ছে তিন মাস, আমরা তিন মাসের ভিতরে এটা করব। অ্যান্ড ক্লাস পার উইক তিন দিন, অ্যান্ড এখানে ক্লাস টাইম হচ্ছে রাত নয়টা ত্রিশ থেকে। এটা লাইভ ক্লাস চলবে, এটা not like that যে জাস্ট ভিডিও এরকম না, ভিডিও রেকর্ডেড আমরা দিচ্ছি না, মানে ভিডিও রেকর্ডেড ওইরকমভাবে দিচ্ছি না আপনাদেরকে, just live class plus video recorded দুটোই পেয়ে যাবেন। অ্যান্ড স্টার্ট হবে হচ্ছে একই আগস্ট থেকে দু হাজার পঁচিশ, ক্লাস ডিউরেশন হচ্ছে এক থেকে দুই ঘন্টা। এখানে practical project, live invention and full time support, freelancing সব কিছু পেয়ে যাবেন। লাইফ টাইম স্ট্রেস অ্যাভেলেবেল। এখানে কিন্তু এই কোর্সটি খুব একটা মানুষ আমরা নিব না, ঠিক আছে। আমরা কিভাবে করব, যেমন আমাদের যদি এখানে মানে একশো জন স্টুডেন্ট হয়ে যায়, তো ওইখান থেকে আমরা মূলত হয়তো আমরা দুইটা ব্যাচ করব, হ্যাঁ, পঞ্চাশ জন বা পঞ্চাশ জন এরকমভাবে দুইটা ব্যাচ হবে, বা বিশ জন বিশ জন করে আমরা ব্যাচ করব। এবং এটা আমাদের প্ল্যান আছে, তো এটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না যে আপনি আবার আলাদা হয়ে যাচ্ছেন না। তো এক ব্যাচে পাঁচশো এক হাজার জন স্টুডেন্ট আছে, তো আমরা এরকম কখনোই করি না, এবং আমার পার্সোনালি আমি এরকম করি না, কারণ আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয়, কোনো একটা স্টেপ যাতে আপনাদের জন্য বাকি না পড়ে যায়, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখি সবসময়ই। তো এখন আমরা যদি একটু নিচে যাই, আমাদের এই কোর্স ফি আসলে মূলত রাখা ছিল আসলে ছয় হাজার টাকা আমার কথা ছিল আমার পার্টনারের সাথে, তবে এটাকে আমরা কমিয়ে মূলত পঁচিশশো টাকায় নিয়ে আসছি। কারণ আমরা চাইতেছিলাম প্রথমে আমরা যদি এটা দিই, এবং এটা আমাদের অবশ্যই সিক্রেট কিছু বিষয় থাকবে, এবং সেটা কিন্তু আমরা প্রতিটা স্টুডেন্টের কাছ থেকে আমরা চাইতেছি। প্রতিটা স্টুডেন্ট মূলত আমরা চাই না যে এখানে আপনাকে একবারেই ভর্তি ভর্তি ফি এবং কি টাকা সব একবারে কমপ্লিট করতে হবে, নট. এখানে আমরা এখান থেকে চাইতেছি আপনি প্রথমে পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এখানে যখন ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে বাকি টাকাটাও আপনি এক মাস পরে পরিশোধ করতে পারবেন, ঠিক আছে? তো এটা নিয়ে আপনার কোনো প্যারাই নাই। অ্যান্ড এই পনেরোশো টাকা ভাই আপনি আসতে চাইতে এখন পনেরোশো টাকা খরচ হয়ে যায়, হ্যাঁ, এখান থেকে বের হলে পনেরোশো টাকা খরচ হয়ে যায়। এটা এটা মাথায় রেখে করা হয়েছে। যেহেতু আপনি এখানে একটা ভ্যালুয়েবল একটা কোর্স নিতে চান, সেক্ষেত্রে আপনার একটু হালকা পাতলা একটু কষ্ট করে হলেও এটা করতে হবে। হুম, তো অবশ্যই এটা কিভাবে করবেন একটু পরে বলছি। তো নিচের দিকে যদি আমি যাই, কোর্স সম্পর্কিত বিশটা সাধারণ পোস্ট দেওয়া আছে এখানে, আপনারা একটু দেখে নেবেন। অ্যান্ড এখানে যদি কন্ট্যাক্ট করার কথা হয়, এখানে আপনারা নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, অ্যান্ড অনলাইন অফলাইন কল পেয়ে যাবেন, এবং কি জিমেল পেয়ে যাবেন আমাদের। অবশ্যই জিমেলে মেল করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। অ্যান্ড উপরের দিকে যাই, এখানে ভর্তির লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করলেই আপনারা চলে যাবেন কোথায়, এইখানে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন কোর্স ফি পেমেন্ট করুন এখানে, এবং কোর্স ফি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তো এটা আমরা যদি একটু নিচে যাই, এখানে আপনি বিকাশে অথবা নগদ, রকেট যে কোনো মাধ্যমে পেমেন্টটা করার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে একটা লিঙ্ক পাবেন, যেখানে আপনারা যাবেন, যাওয়ার পরে মানে পেমেন্ট করার পরে যেতে হবে এখানে। হ্যাঁ, পেমেন্ট করার পরে এখানে গেলে আপনারা যেটা পাবেন, এখানে একটি কোর্স দশটি market place, hundred percent income, passive income earning to passive earning, graphics design master class by G F D Academy. এখানে নিচের দিকে যদি আপনারা দেখেন যে ফুল নেম, আপনাদের ফুল নেম দিবেন এখানে। কেন দিবেন ফুল নেম? কারণ আমরা চাই যে আপনি এখানে কোনো ইনফরমেশন ভুল না দেন, কারণ আমরা প্রত্যেকটা স্টুডেন্টের যেহেতু অ্যাকাউন্টগুলো নিজের হাতে করে দিব, তো সেক্ষেত্রে আমাদের এখানে আপনাদের কোনো ভুল ইনফরমেশন চলবে না, তাহলে কিন্তু এখানে অনেক বড় ঝামেলা লেগে যাবে। তো এখানে অবশ্যই আমরা এখানে আপনার পেমেন্ট মেথড কোনটা দিয়ে আপনি পেমেন্ট করছেন, বিকাশ, নগদ, রকেট না কোনটা দিয়ে করছেন, সেটা লাস্ট ফোর ডিজিট লিখে দেন এখানে, ঠিক আছে? অবশ্যই প্রথমে লিখবেন বিকাশ অ্যান্ড then তারপরে লাস্ট লাস্ট ফোর ডিজিট দিয়ে দিবেন। অ্যান্ড নেক্সট হচ্ছে ফুল অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটা দিবেন, ইমেল অ্যাড্রেসটা দিবেন, ফেসবুক প্রোফাইলটা দিবেন, অ্যান্ড এখানে ফোন নাম্বারটা দিবেন, হোয়াটসঅ্যাপ আর ফোন নাম্বার দুইটার একটা দিলেই হয়। আপনার এবং কি আপনার ফ্যামিলি যে কারো একটা এনআইডি কার্ডের নাম্বার দিবেন, because আমরা এটা দিয়েই আপনার পরবর্তীতে আমরা এটা দিয়ে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট করে দিব, ঠিক আছে? যে কোনো অ্যাকাউন্ট আমরা এই আইডি কার্ডের মাধ্যমে করব। অ্যান্ড এখানে ফেসবুক গ্রুপ অথবা কোথা থেকে আমাদের জেনেছেন সেটা দিতে পারেন, এটা আপনি লিখতে চাইলে লিখতে পারেন, না চাইলে নাই। এখানে আপনি চাইলে দুইটা নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন এনি টাইম, ওকে? তো এই হচ্ছে আমাদের মূলত আমাদের ওয়েবসাইট এবং কি আমাদের কথা বা আমাদের কোর্সের কথা এটা। তবে আপনারা যদি আমাদের কোর্স নাও নিতে চান তাহলেও কোনো প্রবলেম নাই, আপনারা চাইলে এই অ্যাকাউন্টগুলোতে কাজ করতে পারেন এবং এগুলো নিয়ে ইউটিউবে অনেক অহরহ ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন এবং সেগুলো দেখে খুব ভালো একটা আর্নিং জেনারেট করতে পারেন। আদারওয়াইজ আপনি চাইলে আমাদের কোর্স থেকে এনরোল হইতে পারেন। কোর্সে এনরোল হলে আপনাদের সুবিধা হচ্ছে আপনারা লাইফ টাইম সাপোর্ট পেয়ে যাবেন এবং প্রত্যেকটা অ্যাকাউন্টকে স্টেপ বাই স্টেপ আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট না হলে সেটা আমরা ক্রিয়েট করে দিব, ঠিক আছে। অ্যান্ড প্রত্যেকটা প্রত্যেকটা জায়গাতে আমরা এখানে আপনাদের নজর রাখবো। আপনাদের জন্য সিক্রেট গ্রুপ থাকবে, সিক্রেট ফেসবুক গ্রুপ থাকবে, একদম লাইভ সাপোর্ট থাকবে আপনাদের সাথে। হ্যাঁ, এখানে আমি অন্য কারোর মতন বলবো না যে আপনি লাইভ সাপোর্ট আজকে দিচ্ছি কালকে দিব না, এরকম না, বা আজকে লাইভ সাপোর্টের কথা বলে কালকে হারিয়ে যাবো, এরকম কোনো বিষয় হবে না। এখনও পর্যন্ত আপনারা অনেকেই জানেন এই বিষয়টা, আসলে বলার কিছুই নাই। আর যারা জানেন না তাদের জন্য বললাম যে লাইভ সাপোর্ট আমাদের অন্যরকম সিস্টেম, আপনারা অবশ্যই আমাদের লাইভ সাপোর্টে হ্যাপি থাকবেন থাকবেন থাকবেন। ওকে, তো আজকের মতো এই পর্যন্ত, আমি সামনের দিকে না যাই। তো ভালো থাকবেন সবাই, এবং কি আমাদের কোর্সে এনরোল হইতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে ফেসবুক অথবা যে কোনো জায়গায় আমাদেরকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ প্রসেস এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।